কেউ সাদা দাগ ক্রস করার
এনজয়।
জামাই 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 হাতটা তো।
সত্যিকার অর্থে যে বাংলাদেশের মানুষ এখনো যে আনন্দ করতে চায় সেটা প্রমাণ কিন্তু হেলিকপ্টার। হেলিকপ্টারের মাধ্যমে একটা জিনিস কিন্তু আবার দুঃখ প্রকাশ করি সবসময়, জাতি হিসেবে আমরা ওই জায়গাটায় যেতে পারিনি। জাতি হিসেবে যেখানে যাওয়ার কথা যে আমরা স্বপ্ন দেখবো প্রত্যেকটা বাড়িতে একটা করে হেলিকপ্টার তুলি, সেই স্বপ্নটা না দেখে আমরা চিন্তা করি একটি এলাকায় একটি হেলিকপ্টার নামানো যায় কিনা। আজকে আমার বন্ধুর মেয়ের বিয়ে, এখানে আমি সিদ্দিকুর রহমান আমার সেই ইভেন্ট ম্যানেজমেন্ট 5 স্টার মার্কেটিং কমিউনিকেশনের পক্ষ থেকে প্রবাসের যে হেলিকপ্টারটা এখানে আসছে সেটা আমি মনে করি যে প্রবাসীদের যে সংস্থা, সেই সংস্থার জায়গা থেকে হেলিকপ্টারটা সারা বাংলাদেশে তারা চায় যে বাংলাদেশের প্রতিটা এলাকায় হেলিকপ্টার যাবে এবং সেটা সম্ভব, কারণ বিভিন্ন অফার থাকে বিভিন্ন সময়, সেই অফারগুলোকে লুফে নিতে হয়। আর বিয়েটা হচ্ছে আনন্দের বিষয়। ফুটেছে দুজনে নাও, একসাথে নাও তো তোমরা বসে রয়েছে কেন ওখানে অন্য লোকেরা?
আজকে আমাদের খুবই খুশির দিন, আমাদের ভাতিজির বিয়েতে বর হেলিকপ্টার নিয়ে এসেছে বউ নেওয়ার জন্য, এবং এতে আমাদের এলাকার লোক খুবই আনন্দিত এবং উৎফুল্ল। এবং এই প্রথম আমার ইউনিয়নে প্রথম কোনো বর হেলিকপ্টার নিয়ে বউ নিতে এসেছে, এটা দেখে সবাই এলাকাবাসী সবাই আনন্দিত, এবং আমরা যা ঢাকা থেকে এসেছি আমরাও খুব এটা দেখে খুবই
আনন্দের বিষয়টা যদি প্রকাশ করার একমাত্র মাধ্যম হেলিকপ্টারে করে বর বা কনে আসবে, বা কনে বরের বাড়িতে যাবে, বর কনের বাড়িতে আসবে বিয়ে করার জন্য, সেটা ব্যাপার। এবং এটা আরেকটা জিনিস কিন্তু প্রমাণ করে, সেটা হলো যে বাংলাদেশের মানুষ যেমন প্রথমে বিয়ে করতে এসে ভাবে না কখনো যে মানুষের হাতটা পেলাম সেই হাতটা যেন সারা জীবন ধরে রাখতে পারি, একটি হেলিকপ্টারের শক্তি নেয়। এবং সারা বাংলাদেশ নয়, যেমন হেলিকপ্টার দেখার জন্য আসে তেমনি করে যেন তাদের সুখের সংসারটা দেখতে আসে, সেটা আমার পক্ষ থেকে শুভকামনা থাকে। শুধুমাত্র আজকের বিয়ে নয়, যে বিয়েগুলো হেলিকপ্টারের মাধ্যমে হবে তাদের বিয়েগুলো হতে হবে বেশি বিস্তার লাভ করতে হবে একটা জায়গায়, সেটা হলো যে যত যাই বলি দিন শেষে সুখী হতে হবে এবং পরিবারের সদস্য নিয়ে থাকতে হবে, সেই কামনাই থাকলো।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।